Hi friends, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। গিটির ডেলি ব্লগে তোমাদের স্বাগত। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো একটু বেরিয়েছিলাম, ছেলে টিউশন পড়াতে দিয়ে একটু বেরিয়েছিলাম যে মন্দিরে একটু পুজো দিব বলে। তো ওখানে আর ভিডিও মানে ইন্ট্রোটা দেওয়া হয়নি, ওই জন্য এক্ষুনি দিয়ে দিলাম। তো মন্দিরে যাওয়ার কারণ হচ্ছে এই যে অনেকদিন থেকে যাবো যাবো করছি, কিন্তু যাওয়া আর হচ্ছে না। আর অনেক বিপদের মধ্যে মানে আজকে অনেক ফাঁড়ার উপর দিয়ে আমরা কাটলাম। সকালে সুস্থই ছিলাম, ছেলেকে স্কুলে দিয়ে আসলাম, তারপরে দাদাভাইকেও বের করে দিলাম, টিফিন ফিফিন সব করে দিলাম, ঘরের কাজকর্মও শেষ প্রায়। চান করে এসে শরীরটা খুবই অসুস্থ হয়ে গেছিলো, ওই জন্য তোমার দাদাভাইও গাড়ি নিয়ে বেরিয়েছিলো, ওরও গাড়িটার টায়ারটা বাস্ট হয়ে গেল। ও সারাদিন বাড়িতে মানে কয়েকদিন ধরে বেশ ফাঁড়া চলছে, ওই জন্য ভাবলাম না একটু মন্দিরে পুজো দিয়ে আসি, মনটাও হালকা হবে আর একটু ভালোও লাগবে। তো ওই জন্য মন্দিরে গেছিলাম, মন্দির থেকে তো চলে এসেছি। এবার 8:30 মতন বাজে রাতে। এবার কি রান্না করি দেখি, রুটি করব। তো চলো, আর সকালে তো ভিডিও করার একটু সময় হয় না যে একটু মোবাইলটা খুলে ক্যামেরা অন করি। আর লং ভিডিও ছাড়াও আমার অনেকটা কমে গেছে। তোমরা তো কেউ কিছু কমেন্ট করছো না যে আমার ভিডিও দেখতে ভালো লাগে কি লাগে না। তোমরা যদি চাও যে আমি লং ভিডিও দিই, ভিডিও ভালো লাগে আমার, তাহলে আমি রেগুলার লং ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলো কী করি না করি সবটাই তোমাদের কাছে শেয়ার করবো, প্লিজ স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো।
এখন প্রায় 9টা মতন বাজে, এক্ষুনি এলাম আটা মাখাতে। আর আটাটা তাড়াতাড়ি মাখিয়ে রুটিটা করে নেই। আর রুটির সঙ্গে আজকে দুধ দিয়েই খাওয়া হবে, আর ঘরে মিষ্টি আছে ওটা দিয়েই খাওয়া হবে, শুধু রুটিটাই বানাবো।
এইমাত্র স্কুল থেকে ছেলেকে নিয়ে এলাম, আর যা রোদ বাইরে বলার নেই। তো স্কুল থেকে আসার পথে বাজারও কিছু ছিল না, করে নিয়ে এলাম। আর ছেলে এখনও ড্রেস খোলেনি কিছু না, একটা খেলনা পেয়েছে এইটা। এটা আছে আটা, এটা আছে ডিম, আর ছেলে টিফিনের জন্য চাউমিন আর ডাল, সয়াবিন, চিনি, লঙ্কা, ম্যাগি, হচ্ছে সয়াবিন, শ্যাম্পু, ধূপ আর সামনে আর বাতি, চানা, কলগেট, দিচ্ছে গরম মশলা।
ব্যাস এই কটাই বাজার। তো পুজো ফুজো তো করে গেছিলাম, তোমাদেরকে দেখালাম। এবার রান্নাটা বসাবো। আজকে ভাবছি উনুনেই ভাতটা করে নেব, গ্যাসে তরকারিটা করব। দেখি কি হয়, আবার যদি মনে হয় উনুনে তরকারিও করে ফেলতে পারি। তো চলো, কালকে তো আর রাতে ভিডিও করা হয়নি, রাতে ওই যে ওইটুকু ভিডিও করে আর ভিডিও করা হয়নি। এখানে ভাত ফুটছে, আর এখানে দেখো উচ্ছে আর আলু কেটে নিয়েছি। আজকে তো বৃহস্পতিবার, তাই নিরামিষ, ওই জন্য উচ্ছে আলু ভাজবো আর সোয়াবিন আলুর একটা তরকারি করবো। আর আজকে উনুনেই রান্না করছি, দেখতে পাচ্ছ। তো বাবা বিকালবেলা এসেছিলো, ভিডিও করতে একদম মনে নেই। তো বাবা দুধ নিয়ে এসছে আর সিঙ্গাড়া নিয়ে এসছে আর গাছের বেল আম এগুলো নিয়ে এসছে।
আম কোথায় গো?
দাঁড়া দেখাই। এই যে দুধ মা গরম করে পাঠিয়েছে। সিঙ্গাড়াটা খোলো।
এইটা তো।
এটা এটা এই যে সিঙ্গাড়া। এইখানে তিনটে বেল আছে, দুটো বেল ফেটে গেছে বলে ওইগুলো ফ্রিজে রেখেছি, আর আমটা ফ্রিজে রেখে দিয়েছি।
আচ্ছা দাওনি।
তো বাবা চলে গেছে।